নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Online Bangla Guide চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, ট্রেনে ভ্রমণের ক্ষেত্রে তৎকাল টিকিট সাধারণ যাত্রীদের কাছে বরাবরই এক বড় মাথাব্যথার বিষয়। বিশেষ করে উৎসবের মরশুম, ছুটির দিন বা জরুরি ভ্রমণের সময় তৎকাল টিকিট পাওয়া যেন এক প্রকার ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়ায়। বহু যাত্রী অভিযোগ করেন, বুকিং শুরু হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই সমস্ত সিট শেষ হয়ে যায়, অথচ প্রকৃত যাত্রীরা টিকিটই পান না। এই দীর্ঘদিনের সমস্যার অবসান ঘটাতে এবার এক যুগান্তকারী সিদ্ধান্ত নিল রেল কর্তৃপক্ষ। তো চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। Indian Railway Catering and Tourism Corporation IRCTC তাদের তৎকাল বুকিং ব্যবস্থায় একাধিক বড় পরিবর্তন এনেছে। নতুন এই নিয়মের মূল উদ্দেশ্য হল: ১. দালাল ও এজেন্টদের দৌরাত্ম্য বন্ধ করা। ২. ভুয়ো অ্যাকাউন্ট ব্যবহার রুখে দেওয়া। ৩. সাধারণ যাত্রীদের টিকিট পাওয়ার সুযোগ বাড়ানো। তো এরপর রয়েছে কড়া নজরদারি ও বাধ্যতামূলক অ্যাকাউন্ট ভেরিফিকেশন। রেলওয়ের নতুন নির্দেশিকা অনুযায়ী এবার থেকে তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রে স্বচ্ছতা ও নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। আগে বহু ক্ষেত্রে দেখা যেত, ভুয়ো প্রোফাইল বা ফেক আইডি ব্যবহার করে কিছু অসাধু ব্যক্তি একাধিক টিকিট কেটে নিতেন। সেই পথ এবার পুরোপুরি বন্ধ করতে চায় IRCTC। ১. বাধ্যতামূলক KYC যাচাইকরণ। এখন থেকে তৎকাল টিকিট কাটার আগে যাত্রীদের অবশ্যই তাদের সম্পূর্ণ পরিচয় যাচাই KYC প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যাচাইকরণ ছাড়া তৎকাল বুকিং আর সম্ভব হবে না। ২. মোবাইল নম্বর ও ইমেইল ভেরিফিকেশন। IRCTC জানিয়েছে, যেসব অ্যাকাউন্টে মোবাইল নম্বর বা ইমেইল আইডি ভেরিফায়েড নয়, তৎকাল বুকিংয়ের সময় সেই অ্যাকাউন্টগুলি স্বয়ংক্রিয়ভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে। অর্থাৎ ভেরিফিকেশন ছাড়া আর কোনোভাবেই তৎকাল টিকিট কাটা যাবে না। এর ফলে ফেক আইডি ব্যবহার কার্যত বন্ধ হয়ে যাবে। এরপর রয়েছে অত্যাধুনিক Bot-রোধী প্রযুক্তি, দালালদের জন্য বড় ধাক্কা। দীর্ঘদিন ধরে যাত্রীদের সবচেয়ে বড় অভিযোগ ছিল: ১. বুকিং শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই সিট শেষ হয়ে যায়। ২. সাধারণ মানুষ লগ ইন করতেই পারেন না। এর মূল কারণ ছিল বিভিন্ন স্বয়ংক্রিয় সফটওয়্যার বা বট। এই সমস্যার সমাধানে এবার IRCTC ব্যবহার করছে অত্যাধুনিক Bot-রোধী প্রযুক্তি। তো চলুন জেনে নিই কিভাবে কাজ করবে এই প্রযুক্তি। তৎকাল বুকিং উইন্ডো খোলার প্রথম কয়েক মিনিট এই বিশেষ প্রযুক্তি সক্রিয় থাকবে। এর মাধ্যমে ১. অটোফিল স্ক্রিপ্ট ও স্বয়ংক্রিয় তথ্য পূরণকারী টুল শনাক্ত করা হবে। ২. অস্বাভাবিক দ্রুতগতির বুকিং কার্যকলাপ ধরা পড়লেই সঙ্গে সঙ্গে ব্লক করা হবে। ৩. সার্ভারের ওপর কৃত্রিম চাপ কমিয়ে সাধারণ যাত্রীদের লগ ইন ও বুকিং সহজ করা হবে। ফলে দালাল বা এজেন্টরা আর প্রযুক্তিগত ফাঁকফোকর কাজে লাগাতে পারবে না। সাধারণ যাত্রীদের জন্য বড় স্বস্তির খবর কি রয়েছে জেনে নিন।
রেল কর্তৃপক্ষের দাবি, নতুন এই নিয়ম কার্যকর হলে ১. এসি ও স্লিপার ক্লাসের তৎকাল টিকিট নির্ধারিত সময়েই খোলা হবে। ২. প্রকৃত যাত্রীদের টিকিট পাওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়বে। ৩. বুকিং প্রক্রিয়া হবে আরও স্বচ্ছ, নিরাপদ ও জনমুখী। সবচেয়ে বড় কথা, প্রয়োজনের সময় যাদের সত্যিই ভ্রমণ দরকার, তারাই এবার অগ্রাধিকার পাবেন। শেষ কথা, IRCTC-রও এই নতুন সিদ্ধান্ত নিঃসন্দেহে সাধারণ যাত্রীদের জন্য এক বড় স্বস্তির খবর। দীর্ঘদিন ধরে চলা দালাল চক্র ও বটভিত্তিক বুকিং ব্যবস্থার বিরুদ্ধে এটি একটি কঠোর ও কার্যকর পদক্ষেপ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এখানে আপনার মতামত কি? এই নতুন নিয়মে কি সত্যিই তৎকাল টিকিট পাওয়া সহজ হবে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Online Bangla Guide চ্যানেলকে, যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে পান। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।